নমস্কার কবিতা কথা চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত আমরা নিয়মিত কবিতা পাঠ এবং গল্প পাঠ করে থাকি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চটপট একটা লাইক করে দেবেন আমাদের কাজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন শোনা গেছে বলধা গার্ডেনের হাজারো উদ্ভিদের ভিড়ে ক্যামেলিয়া কবিকে বেশি আকৃষ্ট করেছিল তাই ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে কলকাতা ফিরে গিয়ে তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দে সাতাশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন পুনশ্চ কাব্যগ্রন্থে শুরু হচ্ছে আজকের কবিতা পাঠ নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পেছনের বেঞ্চিতে মুখের একপাশে নিটোল নিটল রেখাটে দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলোই খোঁপার নিচে। কোলে তার ছিল বই আর খাতা যেখানে আবার নাম্বার সেখানে নামা হল না এখন থেকে সময়ের হিসেব করে বেরোই সেই হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রিনী নির্মল বুদ্ধি চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকোচ মনে ভাবি একটা কোন সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুণ্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো একঘেয়ে ডাকে না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ না রাজহাঁসের একদিন ছিল ঠেলা ঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল ও কারণে টুপিটা উড়িয়ে দি তার মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিয়ে নামিয়ে কোন ছুতো পাইনি হাত নিঃফিস করে এমন সময় সে এক মোটা চুরুট ধরিয়ে টানতে করলে শুরু কাছে এসে বলল ফেলো চুরুট যেন না পেলেই ওড়াতে লাগল বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলাম চুরুট রাস্তায় হাতের মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বলল না এক লাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পরবার হাত কাঁপতে লাগল কটাক্ষেও তাকালে না বীর পুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশায় একটু পরেই মেয়েটি নেমে পড়ল অজায়গায় একটা ট্যাক্সি ধরে গেল চলে পরদিন তাকে দেখলুম না তারপর দিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলাগাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায়ে নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বললুম মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শোধরাতে হবে খবর পেয়েছি গরমে ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহল্লাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বন পাকযন্ত্র দার্জিলিং এর হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকে আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশুনে ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হায় রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসব তার দুদিন আগে তনুকা বললে এক জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটা ফুলের গাছ এ এক উৎপাত চুপ করে রইলেম তনুকা বললে দামেই দুর্লভ গাছ এ দেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেম নামটা কি সে বললে ক্যামিলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝি এর মন মেলে না তনু কি বুঝলে জানি নে হঠাৎ লজ্জা পেলে খুশিও হল টপ টপশুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রিনীটি সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটাকে লোকালেম নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনে বায়ুবদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছায়ায় কাঠবিড়ালিদের পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্যে দিয়ে পলাশ বলে তশরের গুটি ধরেছে মহিষ চড়ছে হর্তুকি গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাঁবু পাতলেম নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল পায় হেঁটে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশুগাছের তলায় বই পড়ে আর আমাকে সে যা চিনেছে তা জানলেম আমাকে লক্ষ্য করে না বলেই একদিক দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়ি ভাতি ইচ্ছে গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্রগোচের ভালুকও কি মেলে না দেখলেম দলের মধ্যে একজন যুবক শট পড়া গায়ে রেশমের বিদিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাওয়ানা চুরুট খাচ্ছে আর কমলা অন্যমনে মনে টুকরো টুকরো করছে সেজবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিকপত্র মুহূর্তে বুঝলাম এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত না কোথাও আমি চলে যেতেম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকে ক্যামিলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুকঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যারাকে ফিরে এসে টবে দিই জল এক দেখি কুড়ি এগুলো কতদূর সময় হয়েছে আজ যে আনি আমার রান্নার কাঠ দেখেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শালপাতার পাত্রে তাবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এল বাবু দেখেছিস কেন বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে দেখেছিস কেন আমি বললেম এই জন্যেই তারপরে ফিরে এলেম কলকাতায়